আসসালামু আলাইকুম। আজ 21শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর সহ যাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ড, কারাদণ্ড, যাবজ্জীবন হয়েছিল, তারা সবাই উচ্চ আদালত থেকে খালাস পেয়েছে। এই ঘটনার মধ্য দিয়ে আবারও বাংলাদেশে প্রমাণিত হলো, ক্ষমতা যার, রাষ্ট্র তার, ক্ষমতা যার, আইনের বিভাগ তার, আইনের শাসন তার। যারা ক্ষমতায় থাকে তারা ইচ্ছা করলে আসামিকে খালাসও দিতে পারে, অথবা যারা ক্ষমতায় থাকে তারা ইচ্ছা করলে ভুল মামলাও দিতে পারে। 21শে আগস্ট শেখ হাসিনার সমাবেশে নৃশংস এই গ্রেনেড হামলাটি করা হয়। এই গ্রেনেড হামলায় আওয়ামী লীগের 24 জন মারা গিয়েছে এবং আরও প্রায় 5 শতাধিকের মতো গুরুতর আহত হয়েছিলেন। এই নৃশংস ঘটনাটি যখন ঘটে তখন কিন্তু বিএনপি সরকার ক্ষমতায় ছিলেন। যেহেতু বিএনপি সরকার ক্ষমতায় থাকাকালীন এই ঘটনাটি ঘটেছে, কোনো অবস্থাতেই বিএনপি এই দায় এড়াতে পারে না। যদিও তৎকালীন সময় বিভিন্ন সরকারের বিভিন্ন গণমাধ্যম থেকে আসছে শেখ হাসিনা নাকি বেন্টি ব্যাগে করে গ্রেনেড নিয়ে এসা তার দলকেই ধ্বংস করার চেষ্টা করছে, অথবা ভারত এই ঘটনাটি ঘটিয়েছে, অথবা আওয়ামী লীগের ভিতরগত কোন্দলের কারণে এই নৃশংস ঘটনাটি ঘটেছে। বিএনপি সরকার অবশ্য জজমিয়া নামের একজন ব্যক্তিকে আটক করে। এই জজমিয়ার নাটক হিসাবে এখনও পুরো বাংলাদেশে গ্রেনেড হামলাকে মনে করে। 2018 সাল পর্যন্ত এই মামলার কোনো মীমাংসা হয়নি। 2018-য় শেখ হাসিনা সরকারের অধীনে এই মামলার রায় হয়। তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর সহ অনেককে যাবজ্জীবন মৃত্যুদণ্ড, যাবজ্জীবন এবং বিভিন্ন ধারায় কারাদণ্ড দেওয়া হয়। 2024-এর গণ অভ্যুত্থানের পর এই মামলার আপিল করে বিএনপির পক্ষ থেকে। এই আপিলে উচ্চ আদালত পুরোপুরিভাবে খালাস দিয়েছে যারা আসামি ছিল তাদের। তো জাতির কাছে এত একটি বড় নৃশংস ঘটনা অমীমাংসিতই থেকে গেল। এটা নিশ্চয়ই মানে বলার অপেক্ষা রাখে না, এই ঘটনাটি তো কেউ ঘটাইছে। এই ঘটনাটি ধামাচাপা পড়ে গেল। আসলে মূল আসামি কারা অথবা মূল পরিকল্পনাকারী কারা? নিশ্চয় এই ঘটনাটি আসমান থেকে কোনো পরী বা জিন এই যে গ্রেনেডগুলি মেরে এই আওয়ামী লীগের সমাবেশে এই গ্রেনেড হামলাটা করায় নাই। অবশ্যই গ্রেনেড হামলাটি করানো হয়েছিল আওয়ামী লীগকে একেবারেই শেষ করে দেওয়ার জন্য। যে কোনোদিন যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, অবশ্যই এই মামলার আবার পুনরায় তদন্ত হবে এবং পুনরায় আবার কাউকে না কাউকে মৃত্যুদণ্ড, কারাদণ্ড দেওয়া হবে। আওয়ামী লীগ সরকার না আসা পর্যন্ত এই মামলার আর কিছু হবে না, এটা ফাইনাল হয়ে গেছে। তো একটা কথা শুধু বলতে চাই, এই বাংলাদেশে যখনই যারা ক্ষমতায় আসে তাদের হাতেই থাকে রাষ্ট্র, ন্যায় কিংবা অন্যায় তাদের হাতেই সব।
স্বাধীনতার পরবর্তীতে কোনো সরকারের অধীনে কখনোই ন্যায় বিচার পুরোপুরিভাবে জনগণ পায়নি, জাতি পায়নি। যখন যেই সরকার ছিল সেই সরকারের অধীনেই সরকারের মতো করেই বিচার বিভাগ, আইনের শাসন চলেছে। পরবর্তীতে তা চলবে, এটা এখন পরিষ্কার। 2024-এর গণ অভ্যুত্থানের পরে অনেক ভুয়া মামলা হয়েছে, অনেক নির্দোষ মানুষকে মামলায় জড়ানো হয়েছে, আবার অনেক আসামি ছাড়া পেয়েছে, অনেক জঙ্গিরা জামিন পেয়েছে, সেই সাথে অনেক বড় বড় সন্ত্রাসীরা খালাস পেয়েছে। যদিও বিচার বিভাগে যারা এখন বসে আছে তারা অনেক সময় বিচার কি লিখবে, কি রায় দিবে, এতেও কিন্তু ভয় পাচ্ছে, কারণ তাদের এগেনিস্টও মব হতে পারে। তারা যে বাংলাদেশে টিকে থাকবে সত্যি কথা রায় দিয়ে, এটাও সম্ভব না। যার কারণে বিচার বিভাগে বিচারকরাও অনেক সময় ভয়ের মধ্যে থাকে, আতঙ্কে থাকে, বাধ্য হয়েই তারা অনেক সময় অনেক কিছু করতে বাধ্য হয়। তো 21শে আগস্টের গ্রেনেড হামলা এখন পর্যন্ত ভূত করেছে, জিন করেছে অথবা পরী করেছে, বাংলাদেশের এই পৃথিবীর মানুষ যে করেনি তা পরিষ্কার হয়ে গেল। জাতির কাছে অমীমাংসিত হিসাবে রয়ে গেল এই 21শে গ্রেনেড হামলা। দেখা যাক ভবিষ্যতে কি হয়।